বাংলাদেশের মার্কেটে চলা মাত্র 14,000 কিলোমিটার। গ্রেড হচ্ছে মোড প্রিমিয়ার। গাড়িটির অকশন গ্রেড 4.5। সেন্সর, সামনে চারটা বডি সেন্সর। অ্যালোরিং এর মধ্যে অটেক লেখাটি আসে, চার অ্যাডজাস্টার, যেটা একমাত্র মোড প্রিমিয়ামে আসে, অন্য কোনো গাড়িতে আসবে না। এক কথাই অসাধারণ একটি গাড়ি। এমন প্রাইজে মার্কেটে আরেক পিস আপনারা পাবেন কিনা আমার জানা নাই। সিট হিটার, এই সিট হিটার, এটা হচ্ছে রিয়ার, পিছনের সিটটা হিটার। মানে কন্ডিশন কেন বলছি, স্টার্টিংয়ের চেহারাটা একটু দেখেন। আসবেন যেখান থেকে এক দেখা আপনার পছন্দ হবে, কথা দিলাম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। NR Car World-এর পক্ষ থেকে আমি আব্দুর রহমান, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে যে গাড়িটি দেখাবো আমরা, বাংলাদেশের মার্কেটে খুবই জনপ্রিয় গাড়ি NISSAN X-TRAIL mod premier, non hybrid, octane driven তেলের গাড়ি। এই গাড়িটি বাংলাদেশের মার্কেটে চলা মাত্র 14,000 কিলোমিটার। আমরা গাড়িটির অকশন রিপোর্টটা একটু দেখব। গাড়িটি জাপান থেকে চলে আসছে, 61,000 কিলোমিটার, ইঞ্জিন ক্যাপাসিটি 2000 সিসি, গাড়িটির মডেল হচ্ছে 2000। এই গাড়িটির গ্রেড হচ্ছে মোড প্রিমিয়ার। গাড়িটির অকশন গ্রেড 4.5। গাড়িটির 4.5 গ্রেডের গাড়ি আমরা যারা জানি বা অকশন সিট সম্বন্ধে যাদের সাথে পরিচিত তারা জানেন এটা খুব ভালো পয়েন্ট মাইলেজের একটি গাড়ি। গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 2000 সিসি, কালারটি হচ্ছে পাল কালার, মুক্তা পাল, প্রথম মালিকের ব্যবহৃত একটি গাড়ি। গাড়িটির কন্ডিশন অলমোস্ট রিকন্ডিশন। আপনি আসলে টেস্ট ড্রাইভ করলে এক দেখায় আপনার পছন্দ হবে, আমি কথা দিলাম। যেহেতু মোড প্রিমিয়াম একটি গাড়ি, গাড়িটির মধ্যে যে ফিচার্সগুলো থাকবে, ডুয়েল প্রজেকশন হেডলাইট থাকবে, হচ্ছে বডি সেন্সর, সামনে চারটা বডি সেন্সর, নিচে একটা নিকেলের ক্রোম পাবেন বিশাল বড়, ঠিক ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। গাড়িটি মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন। তারপরে দেখবেন আপনারা মোড প্রিমিয়ামের মধ্যে যেটা আসে, অ্যালোরিংয়ের মধ্যে অটেক লেখাটি আসে, চারটা টায়ারের কন্ডিশন হচ্ছে অলমোস্ট রিকন্ডিশন। আরেকটা জিনিস যদি আমরা দেখি, মোড প্রিমিয়ারের মধ্যে লুকিংয়ের কালারটা একটু ডিফারেন্ট আসবে। আপনার বডির কালার আর লুকিংয়ের কালারটা কখনোই সেম হবে না, একটু ডিফারেন্স হবে। আমরা এখানে পেয়ে যাব ইমার্জেন্সি ব্রেকিং সিস্টেম, ওইখানে পেয়ে যাব ড্যাশ ক্যামেরা 100% বিল্ট ইন, এখানে ছাদে পেয়ে যাব আপনার রূপপর। গাড়িটির লুকটা যদি আমরা দেখি, 100% অরিজিনালের একটা কালারের গাড়ি। গাড়িটির মধ্যে যা দেখতেছেন সব কিছু স্টক অবস্থায় আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। আমরা যদি গাড়িটির ইন্টেরিয়রটা একটু দেখি, খুবই লাক্সারিয়াস একটি interior, leather seat, white colour. গাড়িটির মধ্যে এখানে খুব সুন্দর একটা ক্রোমের ব্যবহার পেয়ে যাবেন এবং গাড়িটির মধ্যে সিট হিটার সহ থাকবে। পুশ স্টার্টের একটি গাড়ি। পিছনের লুকটা যদি আমরা দেখি, পিছনে নিসান এক্সট্রেল গাড়ির লেগ স্পেসটা কিন্তু অনেক ভালো হয়ে থাকে। এখানে বসার পরে লেগ স্পেসটা অনেক ভালো। পিছনে এসি ভেন্ট পেয়ে যাবেন। সিলিংটা যদি দেখেন মনে হবে অলমোস্ট একটা রিকন্ডিশন গাড়ি।
গাড়িটির মধ্যে চার চাকা ডিস্ক ব্রেক পাবেন, সামনের চাকা এবং কি পিছনের চাকা চারটি টায়ারই হচ্ছে ডিস্ক ব্রেক। এবং কি আমরা যদি আপনাকে আরেকটা জিনিস দেখাই, খুব কাছ থেকে আমরা দেখাবো, এটা এখানে একটা স্টিকারের ব্যবহার পাবেন। এটা হচ্ছে জাপান ফ্যাক্টরি ফিটিং, মানে ফ্যাক্টরি থেকে এই স্টিকারটা আসে, এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে, নষ্ট হয় না। পিছনের লুক যদি আমরা দেখি, পিছনে আপনি পেয়ে যাবেন চারটি বডি সেন্সর এবং কি ডাবল সাইলেন্সার অ্যাডজাস্টার, যেটা একমাত্র মোড প্রিমিয়ামে আসে, অন্য কোনো গাড়িতে আসবে না। আর মোড প্রিমিয়াম লেখাটি কিন্তু এখানে পেয়ে যাবেন। ব্যাক ডোরটি হচ্ছে সম্পূর্ণ পাওয়ার। ভিতরের লুকটা যদি আমরা দেখি, এই কাপড়গুলো যদি আমরা দেখি এবং কি সাইডের প্লাস্টিকগুলো দেখি, সিলিংটা দেখি, এক কথাই অসাধারণ একটি গাড়ি। এই গাড়িটির প্রাইস থাকবে আজকে মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস। এমন প্রাইসে মার্কেটে আরেক পিস আপনারা পাবেন কিনা আমার জানা নাই। জাস্ট এখানে একটু দেখেন, মাথাটা যদি আপনি একটু ভিতরে নেন, অলমোস্ট জাপানের একটা ফ্লেভার পাবেন ইনশাআল্লাহ। ডান পাশ থেকে আমরা গাড়িটি একটু দেখব। এ হচ্ছে push start, starting multimedia, backdoor পাওয়ারের সুইচ। এখান থেকে আপনি ব্যাকডোরটি ওপেন করতে পারবেন, অলরেডি পিছনে দেখাও। এখানে আইডিয়াল স্টপের সুইচ পাবেন, এখানে আইডিয়াল স্টপের সুইচ পাবেন, তিনটা সিট হিটার পাবেন। যদি এখানে লক্ষ্য করি আমরা, এই হচ্ছে সিট হিটার, এই সিট হিটার, এটা হচ্ছে রিয়ার, পিছনের সিটটা হিটার, মানে প্রত্যেকটা সিট হিটার অপশন এখানে আপনি পেয়ে যাবেন। আর গাড়িটির স্টার্টিংটা যদি আমরা দেখি, রিকন্ডিশন কেন বলছি, স্টার্টিংয়ের চেহারাটা একটু দেখেন, কারণ গাড়ি ড্রাইভ করলে অবশ্যই এখানে হাতের ব্যবহার করতে হয়। এই চেহারাটা দেখলে বুঝতে পারবেন আসলে একটা রিকন্ডিশনের মতো গাড়ি। এই গাড়িটি আপনি দেখতে আসবেন যেখান থেকে, এক দেখায় আপনার পছন্দ হবে, কথা দিলাম। ইঞ্জিনের চেহারাটাও দেখলে আপনার কাছে কোনো অংশে কম মনে হবে না, মনে হবে এটা আসলে একটা রিকন্ডিশন গাড়ি। খুবই সুন্দর। এবং কি বনাটের যে হিট প্রুফটা, এটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল বিল্ট ইন অরিজিনালটাই আছে। আমি বলবো এই গাড়িটা আপনার দেখার খুব বেশি কিছু নাই, শুধু আপনি ডিসিশন নেন নন হাইব্রিড অকটেন ডিপেন্ড একটি NISSAN X-TRAIL MODE PREMIUM গাড়ি আপনি নেবেন কিনা। তাহলে এই গাড়িটি আপনি টেস্ট ড্রাইভ করবেন, ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে গাড়িটি চেক করে নেওয়ার সুযোগ আছে। তবে চেক করার আগে আপনাকে একটি টাকাও অ্যাডভান্স পে করতে হবে না। সর্বশেষ এই গাড়িটির model year 2017, new shape, registration year 2022, octane depend, তেলের গাড়ি, non hybrid, mode premium package, full loaded, প্রথম মালিকের ব্যবহৃত একটি গাড়ি। গাড়িটির আস্কিং মূল্য রাখা হয়েছে মাত্র 32,50,000 টাকা। এটা কিন্তু ফিক্সড প্রাইস না, আসলে অবশ্যই সম্মানজনক একটা অনার করব। সর্বশেষ এই গাড়িটি দেখার জন্য আমাদের শোরুম ভিজিট করুন, NR Car World। আমাদের শোরুমের লোকেশন ঢাকা ফার্ম গেট। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে কোনো বিষয়ে পরামর্শ করুন, এখনই ফোন দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।